এবং এ ধরনের পজিটিভিটি স্প্রেড করা আমাদের সবার নৈতিক দায়িত্ব সোসাইটিতে। আহ, খুব সুন্দর, মানে এত প্রত্যেকটি অনেক সুন্দর, কোনটি পড়বো? আচ্ছা, আমি এখানে যারা আমার সম্মানিত সাংবাদিক ভাইরা সামনে বসা আছে, বোনেরা বা ভাইরা সবাই, সবার উদ্দেশ্যে বলছি, সবার জন্য কোথাও না কোথাও অবশ্যই আলো লুকায়িত থাকে। দয়া করে নিজেকে থামিও না। তুমি তুমুলভাবে চেষ্টা করলে অবশ্যই একদিন আলোকিত হবে। There must be light hidden somewhere for everyone. Please don't stop yourself. If you try hard, you will surely be enlightened one day. Thank you. এরকম অনেক দারুণ দারুণ কিছু উক্তি আছে। সো অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা শিমুল ভাই আপনার জন্য।
Thank you so much.
এবং এ ধরনের পজিটিভিটি স্প্রেড করা আমাদের সবার নৈতিক দায়িত্ব সোসাইটিতে। সো অনেক ধন্যবাদ সবাইকে, অনেক ভালোবাসা। আপনাদের যদি কিছু বলার থাকে বই নিয়ে।
হ্যাঁ, আপনাদের কোনো কোশ্চেন থাকলে আপনারা করতে পারেন এখন।
না, আর শিমুল ভাই, আপনি এর আগেও একটি বই লিখেছেন এবং আপনি চলচ্চিত্রে অভিনয় করেন দীর্ঘদিন যাবৎ।
জি
হঠাৎ করে এই চিত্রনায়িকা বুবলি ম্যাডামকে উৎসর্গ কেন করলেন?
ভালো প্রশ্ন।
না, আমি তো আসলে সব নায়িকার সাথেই কাজ করেছি, সবাই কম বেশি অনেক ভালো, অনেক কোঅপারেটিভ। কিন্তু আমি বুবলির সাথে কাজ করে, আমার ফার্স্ট কাজ হচ্ছে local সিনেমায়, ওইটা আমি বুবলির সাথে আমার ফার্স্ট কাজ। এবং তার সাথে আমার একটা দৃশ্য ছিল যে একটা বাসের মধ্যে আমি নারী নারীর শরীরে হাত দিয়ে নির্যাতন করছি, সেখানে বুবলি প্রতিবাদ করে এবং ওই ভিডিওটা খুব ভাইরালও ছিল, প্রায় তিরিশ মিলিয়নের উপরে ভিউ হয়েছে ওই ভিডিওতে। তো ওই সিকোয়েন্স করতে যায় আমার একশো পাঁচটা জুতার বাড়ি খাইতে হয়েছে ওর কাছে। এবং ফার্স্টে ফার্স্টে আমাকে কোনোভাবেই আমাকে মারতে চাচ্ছিল না, পরে আমি অনেক বুঝিয়েছি যে আসলে তুমি যদি কোঅপারেট না করো, সিরিয়াসলি না মারো, এই সিকোয়েন্সটা মাটি হয়ে যাবে, পাবলিক মজা হবে না, রিয়েলিটি ফুটে উঠবে না। তারপর ওকে অনেক বোঝানোর পরে সে আমাকে মারতে সম্মত হয় এবং খুবই মারে, টোটাল একশো পাঁচটা জুতার বাড়ি খাই। তো ওইখান থেকে ওর সাথে একটা গুড রিলেশন। এবং ওর একটা, ওর ভেতরে সবচেয়ে বেশি যেটা দেখেছি ওর টাইম সেন্স, ও টাইমলি আসে এবং সে কাজের প্রতি খুবই ডেডিকেটেড, এবং সেই ইউনিটের প্রোডাকশন বয় থেকে শুরু করে ডিরেক্টর, প্রডিউসার সবাইকে সমানভাবে সে সম্মান করে এবং ভালোবাসা দেয় এবং সে খুবই কোঅপারেটিভলি কাজ করে। এবং মানুষ হিসেবে আমি বলবো যে বুবলি আসলে one of the best human being in our film industry.
অবশ্যই আমাদের গণমাধ্যমের লোক, তাই সে পাংচুয়াল, খুব সময়কে মূল্যায়ন করে। আচ্ছা, এই বই লেখার পরে আপনার বাসায় কি এই বইটা দেখেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার বউ এখনো দেখে নাই, না এখনো দেখে নাই।
এই বাসা থেকে কোনো ধরনের কমপ্লেন দেখে নাই? আপনি তো বেঁচে গেছেন। হ্যাঁ, আচ্ছা, আমরা একটু প্রকাশকের বক্তব্য যদি একটু ইয়ে করি যে আপনি কিভাবে দেখছেন একজন চলচ্চিত্র ভিলেন একজন নায়িকাকে বই
হ্যাঁ।